বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা পরপর দুইটা সুসংবাদ দিব। একটা হচ্ছে আমাদের কেরানীগঞ্জ, শুভাঢ্যা এবং কালি কালিন্দী ইউনিয়ন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করায় বর্তমান সরকারকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা বিষয় হচ্ছে রাজউকে দীর্ঘদিন দাবি ছিল যেটা, যে রাজউকের ফার বৃদ্ধি করা এবং হাইরাইজ বিল্ডিংকে উৎসাহিত করার যে একটা আন্দোলন ছিল, কিছুদিন আগে প্রজ্ঞাপন আকারে রাজউকের ফার বৃদ্ধি এবং হাইরাইজ বিল্ডিং করার উৎসাহিত করেছেন। শর্ত হলো প্রশস্ত রাস্তা থাকতে হবে। আলহামদুলিল্লাহ, এই দুইটাই আমাদের বিশ ফুটি প্রজেক্টের জন্য প্রযোজ্য। আমাদের এখানে সুন্দর খোলামেলা এই পরিবেশ এবং রাস্তা বিশ ফিট, একদিকে ষোলো ফিট, একদিকে ষোলো ফিট, সাতাশ শতাংশ জমিটা আছে। এটা দেখ, আজকে আমরা এই প্রথম দক্ষিণ সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হওয়ার পরে আজকে আমরা আসলাম আর কি। আমাদের মানবাধিকার কমিশনের নেতৃবৃন্দ, অ্যাপেক্স গ্রুপের কর্মকর্তা, ম্যাটেক্স কর্মকর্তা এবং মঙ্গল গ্রুপের কর্মকর্তা, এরা সবাই আসছে আজকে প্রথম আমাদের সাতাশ শতাংশ জমি ভিজিট করার জন্য। আলহামদুলিল্লাহ, বর্তমান সরকার যে উদ্যোগ নিয়েছে সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করার ফলে আমরা এখন কেরানীগঞ্জ আর অবহেলিত থাকবে না। ঢাকা দক্ষিণের অন্যান্য সিটি কর্পোরেশন যেরকম রাস্তাঘাট সুন্দর হয় বা পরিবেশ সুন্দর, সুয়ারেজ বা আদার্স যে সুবিধা সুবিধাগুলো মানে এতদিন কেরানীগঞ্জের যারা বাসী আছেন তারা পাইতো না, এখন তারা পাবে। এটা আমাদের রয়্যাল সিটির জন্য বিশাল সুসংবাদ। আর ফার বৃদ্ধি হলে, হাইরাইজ বিল্ডিং হলে মানুষের জনসংখ্যা বাড়তেছে, জমি তো আর বাড়তেছে না, ঠিক না? তাই জমি যেহেতু বাড়তেছে না, তাই আমাদের হাইরাইজ বিল্ডিংকে উৎসাহিত করা উচিত। এই জন্য রাজউকের কর্ম চেয়ারম্যানকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে যারা আসছে আমার সবাই পরিচিত, খুব কাছের লোক, তারা আজকে রয়্যাল সিটি ভিজিট করার জন্য আসছে আর কি। ইনশাল্লাহ যারা আসছে, যারা এখান থেকে শেয়ার করে করবে তারাও লাভবান হবে। আমরাও সুন্দরভাবে তাদের যে প্রতিশ্রুতি দিয়েছি এটা যাতে পূরণ করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। খুদা হাফেজ।
আর নাই, এই কলম নাই, আর দুইটাই ছিল, দুইটাই ছিল। নাই, এই দেখে দেখ লোক আনায় তা উঠে সময় তো পার হয়ে গেছে, অন্ধকার হয়ে যেতেছে না?
হ্যাঁ, বিসি খুলতে পারো না। হ্যাঁ, ও খুলতে পারো না, রহিম ভাই যাচ্ছে, রহিম ভাই যাচ্ছে, আপনি যান।
কি সমস্যা? আলাদা উঠে দিলাম সবই এক পোলা কথা ডাক দিই কোন ভাই, এটা শুটিং এর গাড়ি, এটা আমাদের
মোমিনের
না না, কুমিল্লা এলাকা।
গোলটা গোলটা অন্য একটু হেল্প করেন না ভাই। আর ভাই শুটিং এর গাড়িটা পড়ে আছে ভাই, মানে নায়ক নায়িকা কি করবো ভাই? শুটিং হবে না, এটা বুঝলাম না। নায়িকার গাড়ি পড়ে আছে, আর অনেকটা আনকমনই রাখেন না।
লেট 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 করা হয়েছে।
ওই যে ওই যে
এই নাও,
লিপু কিছুই তো খাও নাই, নাও।
খাবে না? কি আর একটা কই তুই কি বেটা আমার পুরো গুষ্টি খালি হইতে দশ মিনিট। আরে বেটা এটাই তো আনতাম না, এটা তো চলে চলে অবস্থা, হাতে পরে অবস্থা খারাপ।
নাও নাও চিপস। এক মিনিট।
ফেলাই দাও, ফেলাই দাও।
আচ্ছা, এই আমাদের কিন্তু অন্ধকার হয়ে আসতেছে তো, আমরা সময় খুব কম।
আরে আমরা মরে গেছি।
অন্ধকার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা রয়্যাল সিটি সাতাশ শতক জমি ভিজিটে আসছে ওই যে অ্যাপেক্স গ্রুপের প্রিন্স, তারপরে শিমুল ভাই, তার ম্যাটেক্সের শিমুল ভাই এবং ওই ইয়ে মন্ডল গ্রুপের সিকিউরিটি ইনচার্জ
সবাই গুনে নিয়ে যায় দুই একজন
সুমন ভাই, এরা সবাই আসছে আর কি। তুমি দেখো।
কই রিপন ভাই ক্যামেরা কই?
হ্যাঁ ভাই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আমার
ভাই।
ওই পাশে দেয় না, এই ওই সব বাদ দাও, এই এগুলো ওটাও ভিডিও করে এইগুলো।
হুম হুম
এই যারা আসছে এই যে পোলাপানগুলো,
এই ইয়ে প্রিন্স, এদিকে আসো, প্রিন্স এদিকে আসো।
ভালো হয়েছে।
এই শোন ভাই,
আমরা একটু দেখি। এটা কিন্তু পুরো দুনিয়া দেখবে Royal Tv র মাধ্যমে।
না না, একটু পরে তো আমরা ইয়া আঁকা ইয়ে পাবো, অন্ধকার অন্ধকার হয়ে যাবে।
আইন কো ভাবি গো, আসেন
হ্যাঁ, এখন ছবি তুলে হ্যান্ড ওভার করে দেন।
আসেন। হ্যাঁ হ্যাঁ
এই তুমি এদিকে কাছে আসো।
দুইটা ছবি তোলেন।
ভাবিদের হাতে দেন যে কয়জন মানে ওনার।
হ্যাঁ হ্যাঁ, ওনার তো ভাবি একাই, কিন্তু সবাই ধরুক, তাহলে ভাবিদেরই তো অংশীদার এটা।
হ্যাঁ,
আচ্ছা, এই আমাদের রয়্যাল সিটি বিশ শতক ওই যে যে জায়গা আছে সামনে, ওখানে আমাদের শেয়ার কিনেছে আমাদের আয়েশা আলম, মারুফা খাতুন আর হইলো কামরুন্নেসা লিপি।
হ্যাঁ, আর হলো ইয়া, ওই যে আমাদের হলো মাজারের
তো আমরা আলহামদুলিল্লাহ আমরা জমি দলিল রেজিস্ট্রি হয়ে গেছে। আমরা এখন হ্যাঁ দলিল হস্তান্তর করবো ভাবিরে।
তিনজনই আছেন।
এই যে ভাবি আপনার দলিল।
আর এই দলিল রাখার জন্য এই যে আপনাকে একটা গিফট হোল্ডার আছে, এই যে এটা হলো আমার, এটা হলো আমাদের রয়্যাল সিটি, এটা এই বিল্ডিংটা এটা হবে আর কি, তাই ইয়ে করছে আর কি।
ফোল্ডারও আছে।
আর এটা আমাদের কক্সবাজারে আপনি যাতে দলিলটা রাখতে পারেন এই জন্য রয়্যাল সিটির পক্ষ থেকে এটা গিফট।
তার দুইটা ফটোকপি করা দরকার ছিল, তাহলে একদম পূর্ণাঙ্গ থাকে।
কেন না না পরে ভাবি ভাবি দিয়ে দিবেন কেন
আচ্ছা করে দেবেন, আমি করে দেবো, করে দেবেন। হুম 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 দেন সুমন ভাই ধরেন কই
বাকি দুজন ওনার কয়
আছে
ধরেন ধরেন আয় না গায়ে ইয়া কই ভাবিরা কই কই আসেন, সেলিম ভাবি আসেন, নিয়ে আসেন, লিপুর ভাবি আসেন, সব ভাবির আসেন, আমরা তো দাঁড়াইলে হবো।
ছবি তুলছেন? ভাবি আসেন, ভাবি এই ভাবির এদিকে এদিকে দাঁড়ান, এদিকে
ভাবি আপনারা আসেন, আপনারা ধরেন। আরে ভাবি তাহলে আপনাকে আপনারা আসেন সামনে, আরে ওদিকে আসেন, দাঁড়ান, সব হলো ইয়া আসেন আসেন,
ভাবি আসেন, আসেন আসেন।
একটু ভিডিও হচ্ছে, ছবি তুলে
আর ওইটার মধ্যে ফটো
এই ইয়া লিপু ভাই আপনি ছবি তোলেন,
ওই ইয়ে কই লেমন ভাবি গো, ওই পাশে
দাও সামনে যাও,
শিমুল ভাই ভাবি কই, ভাবি কই, ভাবি দাঁড়া না কেন?
মার কাছে দাঁড়াও।
আরে ভাবি আমার
দাঁড়াও ওয়েট ওয়েট, তারপরে সবাই দাঁড়ান। আমি
কি করছি দেখেন,
তোলা সেটা আর আপনি বাকি মোবাইল তো কম দামি মোবাইল, ভালো
হ্যাঁ দেখেন, এই
এবারে
হবে না। তুই আমার সামনে সবাই আয়, দাঁড়াও, দেখা যাবে দেখা যাবে দেখা যাবে।
ছেলে আমরা
এই যে এই যে
হ্যাঁ
রেডি,
আরে শিমুল ভাই আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, ওইখান থেকে তুলেন একদম সবাই।
আয় আয় আদা
রায় নিজাম কই, সেলিম কই, আসেন।
ভাই, এই যে
জায়গা দেবো না।
হ্যাঁ আরে জায়গায় হবো ভাই, দাঁড়ান।
রিপন ভাই, এটা তো পিঙ্কি হয়ে গেল ভাই।
রিপু রিপন ভাই কই, রিপন ভাই আপনি তুললে আবার আপনি ইয়া নাই।
হ্যাঁ রেডি, রিপন ভাই আপনি যান, আপনি যান, আপনি যান। সুন্দর একটা সিন দাঁড়াইছে ভাই, চিন্তা করছেন আকাশের।
হুম হুম আবার খুবই সুন্দর।
ভাই এখন মিটার আমি তাহলে নামাজটা পড়ি এখানে মসজিদে, ওখানে দাঁড়ায় নাকি?
হুম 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 দাঁড়ান
হ্যাঁ, তাহলে আপনি ওই কাজ মিটে তাহলে মসজিদে চলে আসেন, হ্যাঁ
কি বাবা, কি
নাকি?
একটু দাঁড়ান।
এটা পরে তোমার আঙ্কেলের থেকে
আর কিসব কি নিবা তুমি?
আমরা কপাল ভালো যে সন্ধ্যার আগে ধরতে পারছি, যে শিডিউলে করছিলাম।
হ্যাঁ তুমি ওইটা নিবে?
ওই যে আমাদের দশতলা বিল্ডিং।
এই তারেক ভাই, এই এইরকম আর একটা আছে, এই যে
না না মানে আর কিছু নাই, যা আছে নিয়ে গেছে গা। এখন তো সংখ্যাও জানা ছিল না যে কার কয়জন আছে। এটা পরবর্তীতে রিপন বাইরে দিয়া ব্যবস্থা করতে হবে, দিয়ে দিব।
আচ্ছা তোমাকে কিনে দেবো
এটা দিব নে আঙ্কেল, তোমার না আঙ্কেলের যাওয়ানোর সময় দিছিল তো, ওইভাবে দিয়ে দিব না।
তোমাকে বাবা নিয়ে এসে দিবেন কালকে। ওই যে
আমরা পাশে ধাক্কা দিয়ে বাসের উপরে উঠে দিতাম সিট নেওয়ার জন্য।
বিকালের দৃশ্যটা খুব ভালো লাগতেছে আকাশের। আজকে অনেকে আসছে এখানে রয়েল সিটি ভিজিট করার জন্য। এই সাতাশ শতক জমি, এটা বিশ ফিট, এদিকে ষোলো ফিট, এটা ষোলো ফিট। এই যে আমার অ্যাপেক্স গ্রুপের লোকজন আসছে।
রিপন ভাই, তাহলে আপনার সামনে আসেন, আমি নামাজে গেলাম। হ্যাঁ, ওরা নিয়ে চলে আসেন। হ্যাঁ।